নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? এই বৃষ্টি ভেজা ওয়েদার, সবসময় বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছে না। যাই হোক, আজকে সোজা ঘটনায় যাব। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, একদম ভুলবে না। যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। আচ্ছা, গতকাল তোমাদের যে ঘটনাটা আমি দিয়েছিলাম, ঘটনাটা কিন্তু যত গভীরে যাবে ততই কিন্তু ভয় লাগবে। তোমাদের সবাইকে বলবো, যারা যারা এখনও পর্যন্ত ঘটনা শুনোনি, তোমরা শুনে নিও ঘটনাটা। ঘটনাটা কিন্তু দারুণ ভয়ঙ্কর। তো চলো আজকে তোমাদেরকে একটা বিষয় আগে বলি। সেটা হচ্ছে আমার নিজের ঠাকুরদা যখন মারা যায়, আমি বলেছিলাম যে আমার ঠাকুরদা উনি ছিলেন, উনি আর্মির পাইলট ছিলেন। তো আজকে ওনার জীবনের কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। সুমন, খুব আওয়াজ হচ্ছে তোরে, কি পেটের খটমট খটমট করে?
ও মেকানিক্যাল কিবোর্ড না, ওই আওয়াজটা আসে।
এই তো আমার তো এখানে টানবে না বলছি তো।
একটু জোরে বলো।
তো ঘটনাটা তোমাদের কাছকে বলবো। আমার ঠাকুরদার, ঠাকুরদা তো যখন জীবিত ছিলেন তখন নানা স্থানে উনি ঘুরে বেড়াতেন। 1971-এ একটা বাংলাদেশে যে যুদ্ধ হয়েছিল, ওই সময় কিন্তু আমার ঠাকুরদা প্রেজেন্ট ছিলেন। তোমাদের আগেও আমি বলেছি। তো একটা আন্দোলন, তারপর ওখান থেকে যখন চলে আসে আমাদের ইন্ডিয়ায়, যখন পশ্চিমবঙ্গে চলে আসেন, তারপর থেকে কিন্তু আমার ঠাকুরদা এখানে থেকে নানা রকমভাবে অনেক কিছুর ঘটনার সম্মুখীন হয়েছেন। আজকে সেগুলো তোমাদের সাথে আমি বিস্তারিত বলবো না, এর আগে আমি তোমাদের যেহেতু বলে দিয়েছি। আজকে তোমাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার ঠাকুরদা যখন মারা যান, আমার ঠাকুরদা যখন মারা যান তখন একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা হচ্ছে আমার তখন মানে পরের দিন মাধ্যমিক শুরু হবে, ওই সময় ঠিক খবর আসে বিকেলবেলা। সেদিনকে মা আমাকে বিকেলবেলা, খুব মনে আছে, মাথায় ভালো করে তেল মাখিয়ে দিচ্ছে, বলছে ভালো করে চুলে তেল দে, কালকে পরীক্ষা আছে, স্নান টান করে যাবি, পড়া পড়তে হবে, মাথাটা ঠান্ডা থাকবে, জানো তো মারা যেটা করে। তো জানতামও না, হঠাৎ করে আমাকে মা মাথায় তেল দিয়ে চুলে বিনুনি করে দেওয়ার পর মা মাথায় তেল দিল, দেওয়ার পর মা সন্ধ্যাবেলা রান্না করতে যাবে, হঠাৎ করে ফোন আসলো নাকি আমার ঠাকুরদা মারা গেছে। তখন মা বলল যে আমার অন্য সময় একদমই মানে মন টানে না মাথায় তেল দিতে, বা তোকেও দিয়ে দিই না, আজকে কি যে মন গেল মাথায় তেলটা দিয়ে দিলাম, কেন 13 দিন তো নিয়ম পালন করতে হবে, তেল তো দিতে পারবো না। তো মা বলল যে কাল তো তোর পরীক্ষা আছে, মাধ্যমিক শুরু হচ্ছে, তুই একটা কাজ কর, তুই বাড়িতেই থাক, আমি আর তোর বাবা দুজনে মিলে যাই, কারণ ঠাকুরদা মারা গেছে যখন খবর এসছে যেতে তো হবেই। আর আমার বাবা হচ্ছে মেজো ছেলে, আর আমার বাবাকে আমার ঠাকুরদা খুব ভালোবাসতো। আর সত্যি কথা বলতে তিন ছেলেকেই ভালোবাসতো, আমার জেঠুকে, আমার কাকুকে, আমার বাবাকে ভালোবাসতো, কিন্তু আমার বাবাকে একটু বেশি ভালোবাসতো। সবসময় আমার বাবাকে নাম করে করে ডাকতো। আমার বাবার নাম অরুণ, সবসময় বলতো অরুণ একটু আয়না দেখে যারা, অরুণ অরুণ, মানে মৃত্যুকালেও অরুণ অরুণ করে ডেকেছে। কিন্তু বাবা ওই সময় বাড়িতে ছিলেন না, তার কারণে আমাদের কেউ বলিও নি যে আমার ঠাকুরদা তো থাকতো বারাসাতে, আমরা থাকতাম ব্যারাকপুরে, তো বলিও নি কেউ ওই সময় যে একদম মৃত্যুর মুখে যখন আমার ঠাকুরদা যখন মারা যায় তখন খবর আসে যে মারা গেছে। তো সন্ধ্যাবেলায় বাবা আর মা বেরিয়ে যায়। আমাকে বললো পুরো ঘর, এত বড় বাড়ি ঘর, বললো বাইরে আমরা তালা দিয়ে যাচ্ছি, ঘরের ভিতরে সব রকম ব্যবস্থা আছে, তুই একটা কাজ কর, কোনো রকম একা থাক। তো আমার মাসিকে আমার মা একবার খবর দিল যে দেখ কালকে মেয়েটার পরীক্ষা, ও তো যেতে পারলো না, শ্বশুর মারা গেছে, তুই একবার পারলে চলে আয়। তো এইদিকে আমার আবার মামার বাড়ির সাইড থেকে আমার দাদু দিদিমারও শরীরটা খুব খারাপ, আর আমার মাসি একমাত্র ছিল দেখার মতো। তা আমার মাসি তখন বলল রাতে চেষ্টা করব ওর সাথে গিয়ে শোয়ার, কিন্তু মনে হয় হবে না, কারণ এইদিকে বাবা মাও খুব অসুস্থ, কি করবে। তখন আমার মা বলল যে ঠিক আছে তাহলে পরে চলো তুমি আমি চলে যাই। বাবাকে বললো, কেন যেতে তো হবেই, মেজো ছেলে বলে কথা। তো যা হোক চলে গেল। 8টার দিকে বাড়ি থেকে বেরোয়, আর আমি একা রয়েছি। আমার কিন্তু কোনো রকম ছোটোবেলা থেকেই ভয় জিনিসটা নেই যে ঠাকুরদা মারা গেছে, মা বাবা চলে গেল, আমি একা বাড়িতে থাকবো। আমি কিন্তু বিন্দাস বাড়িতে বসে বসে বই পড়ছি। প্রায় 11:35 মতো সময় হবে আমি বই পড়ি। বই পড়ার পর আমি উঠলাম, উঠে দেখলাম মা ডিম আর ভাত রান্না করেই গেছিলো। বিকালবেলায় বললাম মাথায় তেল দিয়ে রান্না করতে যাবে, তো মা আমার জন্য রান্নাটা করে যায়, কারণ আমি কি খাবো। মা বলল যে নিরামিষ খাবার দরকার, যদিও এখনও তো কাজ হয়নি, ডিম ভাতটা রান্না করে রেখে গেলাম, মানে ডিম অর্ধেক প্রায় হয়েই গেছিলো। মা বললো খেয়ে নিস, আর যা ছিল মা সব ফেলে দেয়। তা আমার একার জন্য মা রেখে বেড়ে ঠেড়ে দিয়ে যায়। আমি ওই 11:35-এর দিকে রাত্রেবেলা উঠলাম, উঠে বই খাতা তুলে রেখে নমস্কার করে আমি টিভি চালালাম। টিভি চালিয়ে বসে বসে ভাত খাচ্ছি। আমার শুধু মনে হচ্ছে যেন বাইরে দিয়ে কেউ এসে আমাকে ডাকছে। আর সত্যি কথা বলতে আমরা যে জায়গায় থাকি, তোমরা যারা নিয়মিত দর্শক তোমরা সবাই জানো যে আমাদের এই জায়গাটা এমনিতেই ভালো না, ভুতুড়ে জায়গা, তার মধ্যে আবার একা বাড়িতে আমি, বুঝতেই পারছো। তো ওরকম ডাকার শব্দ আমি দুই একবার পেয়েছি, কিন্তু আমি খুব জোরে জোরে টিভিতে গান শুনছি। MTV বলে একটা চ্যানেল আসতো গানের, তোমরা হয়তো অনেকেই জানো, MTV music, MTV movies. তো ওই মিউজিকের ওখানে দিয়ে আমি গান শুনছি আর বসে বসে ভাত খাচ্ছি। অনেকবার ওরকম শব্দ শুনলাম যে না বাইরে দিয়ে কেউ ডাকছে, মানে কেউ ডাকছে বলতে আমার চেনা গলা না, অচেনা গলা, কিন্তু আমার নাম করে ডাকছে। আমি দুবার মতো শুনি, কিন্তু আমি কোনো পাত্তা না দিয়ে আমার মতো আমি খাচ্ছি। হঠাৎ করে খাওয়া দাওয়া শেষ করে আমি রেখে দিয়ে 12:30টার দিকে শুয়ে পড়ি, কারণ বুঝতেই পারছো মাধ্যমিক শুরু হচ্ছে আগামী কাল, মানে রাত পোয়ালেই আমাকে পরীক্ষায় যেতে হবে। কোনো রকমে খুব টেনশন হচ্ছে। আর সব থেকে বড় কথা, হয়তো মা বাবা বাড়িতে থাকলেও আমি আমার প্রিপারেশনটা সেরমই করতাম, কিন্তু যেহেতু মা চলে গেছে, হ্যাঁ মানে মা হচ্ছে একটা শক্তি, মা চলে গেছে, আমার যেন মনে হচ্ছে আমি কিছুই পারবো না, কালকে গিয়ে আমার এক্সামটা ভালো হবে না, কিচ্ছু পারবো না, এরকম একটা মনের মধ্যে আমার হচ্ছে। তারপরেও আমি জোর করে শুয়ে পড়লাম। রাতের বেলা ঠিক যখন 2টো 1:45 বাজে, তখন আমার একবার ওয়াশরুমে যাওয়ার দরকার হয়। ঘুমাচ্ছিলাম, হঠাৎ ঘুমটা ভেঙে যায়। তা আমি উঠে যাই, ওয়াশরুম যাই। ওয়াশরুম থেকে যখন আসি, ঘরটা বিশ্বাস করবে না, পুরো ঘর না যেন মনে হচ্ছে নতুন কাপড় জামা বাড়িতে আসলে পারে যেরকম একটা মারের গন্ধ বেরোয় না, ঠিক যেরকম আমি তোমাদের বলি, ধরো কাঁচা, যখন কেউ মারা যায় তখন দেখবে গায়ে কাঁচা নেয়, তারপরে নতুন যে লাল পাড় সাদা শাড়িগুলো পরে, ঠিক যেরকম একটা গন্ধ বেরোয় কাপড়ের থানের, ঠিক ওরকম গন্ধ ঘরে না ম ম করছে। তা আমি তখন বললাম একা একা যে বাবা, ঘরে এত কাপড় জামার, এরকম নতুন কাপড় জামার কেন গন্ধ বেরোচ্ছে? আমি আবার এসে চুপটি করে শুয়ে পড়লাম, ও যা বেরোচ্ছে বেরোচ্ছে। আর এমনিতে ছোট থেকে আমি খুব সাহসী, শুয়ে পড়লাম। ঘুমিয়েছি কোনো রকমে, খুব মানে কি বলবো, ঘন্টা দেড় ঘন্টা পর দেখছি আমার মা ডাকছে যে গেট খোল, গেট খোল, আমরা চলে এসছি। মা ডাকছে। আমার ঘুম খুব পাতলা, একটা পাতা পড়লেও আমার ঘুম ভেঙে যায়, এটা আমার আগাগোড়া খুব পাতলা। আমি না ঝটপট করে উঠে বসি, বসে আমি বলছি মা এত তাড়াতাড়ি দাদুকে পোড়ানো হয়ে গেল, চলে আসলো। তারপর আমি চুপ করে জানলাটা খুলে দেখছি, দেখলাম যে হ্যাঁ সত্যিই আমার মা বাইরে গেটের সামনে গ্রিলে তালা দেওয়া, ওখানে মা তালা খুলছে, মা তালা দিয়ে গেছিলো, তালা খুলছে না মা এসছে, চাবির আওয়াজ হচ্ছে। আমি ঘরের গেটটা খুলে বাইরে বেরোলাম। মা দেখছি মানে খুব ভয় পেয়েছে। মা তখন বলছে কি, কিরে পড়েছিস, ঘুমাচ্ছিলিস, কি করছিলিস? আমি বললাম হ্যাঁ ঘুমাচ্ছিলাম, খেয়ে দিয়ে নিয়েছি। তো বললো যে আমি চলে আসলাম, তোর বাবা একটু পরে আসবে। আমি বললাম মানে? তখন বললো যে না, আমার ঠাকুরদার বরাবরই শখ ছিল যে আমি যদি মারা যাই তাহলে পরে আমাকে আমাদের এখানে যে ব্যারাকপুরের রাসমণি ঘাট, তোমরা যদি গুগলে সার্চ করো পেয়ে যাবে, ব্যারাকপুরের রাসমণি ঘাট, ওইখানে আমার দাদুর ইচ্ছে ছিল, শেষ ইচ্ছে, আমাকে এখানে পোড়ানো হবে, আমার মেজো ছেলের বাড়ির এখানে। তো আমার ঠাকুরদা যখন মারা যায় তখন আমার ঠাকুরদাকে গাড়ি করে এখানেই আনা হয়েছিল। তো বললো আমি চলে এসেছি, রেলগেটটা আমাকে পার করে দিয়েছে, কারণ মা রেলগেট পার হতে খুব ভয় পায় রাতের বেলা। বললো রেলগেটটা আমাকে পার করে দিয়েছে, তোর বাবা, তারপরে আমার জেঠু আরও সবাই ছিল, পার করে দিয়েছে। আর দাদুকে এরকম নিয়ে গেছে, এখনো পর্যন্ত পোড়ানো হয়নি, কিন্তু আমার মা চলে এসছে। কিন্তু আমার মা বাড়িতে এসে প্রচণ্ড বমি করছে। তখন মা আমাকে বলল যে তুই একটা কাজ কর তো, কিছু নিয়ে আয়, আমার শরীরটা খুব খারাপ লাগছে, মানে গায়ে বমি করে দিয়েছে। মা তো শাড়ি কাপড়গুলো খুলে ফেলেছে, বললো ঘরটা একটু পরিষ্কার করে নে। আমি তখন বললাম কি হয়েছে, তুমি বমি করছো কেন, তোমার শরীর খারাপ লাগছে নাকি? তখন মা বললো আর বলিস না, কোনোদিন মা আমার সাথে বসবে তোমাদের বলবে এই কথাটা। মা বলেছে নিজের মুখে। মা বলছে যখন রেলগেট পার হয়ে আসছি, বলছে রেলগেটে মানে যখন রেলগেটে উঠে যখন আসছি, বলছে রেল লাইনটা নাকি গরম, ওই সময় তো ট্রেন চলাচল করছে না, ট্রেন তো পুরো গেট তখন রাতের বেলা খোলা। মা যখন আসে তখন 3টে 5-10 কি 3:30-এর কাছাকাছি, রেল গেট তখন ওপেনই থাকে আর ট্রেনও চলাচল করে না। মা বলছে না জানিস, যখন আমি রেলগেটটা পার হচ্ছি, একটা না মানে কি বলবো গরম হাওয়া আমার গায়ে এসে লাগলো, আর পায়ের মধ্যে লাগে মায়ের হাওয়াটা। মা বলছে পুরো শরীরটা না আমার গরম হয়ে গেল, মনে হলো গরমের সময় যেরকম লু দেয় না, লু ছাড়ে বাইরে দুপুরের দিকে, ঠিক ওই রকম একটা গরম আমার মায়ের পা থেকে শরীরে ওঠে গরম একটা হাওয়া। তো মা বাড়িতে আসার পর বমি করতে থাকে, তারপর অসুস্থ হয়ে পড়ে। আমারও পরীক্ষা ছিল, আমি কি করব, একবার মাকে দেখছি, তারপর ঘুমালাম না, বই পড়ছি, যাই হোক করে বাবা ভোরবেলা 6:30টার সময় আসলো, দাদুকে পুড়িয়ে টুড়িয়ে কাজ করে। আর জেঠু, তারপরে কাকা আরও যারা এসেছিলো তারা তো বারাসাতে তারা চলে গেছে। এইবার আমার বাবা, ঘটনাটা শোনো, 13 দিন পালন করতে হয়। বাবা পরের দিনকে হব্বিসি করলো, মা বাবা আমরা সবাই, ঠিক আছে, হব্বিসি করতে হয়, হব্বিসি পালন হলো, সব নিষ্ঠাভাবে কাজকর্ম হচ্ছে। আর ব্রাহ্মণ মশাই বলেছিলেন যে বিছানায় কিন্তু শুতে পারবে না, তো তোমার শুতে হলে তোমাকে ওই মেঝেতে খড় পেতে খড়ের উপর শুতে হবে, বালিশ নিতে পারবে না, ওরকমভাবেই শুতে হয়, ওটা নিয়ম। তো সেরকমভাবেই পালন হচ্ছে। তো বাবা ওই কি করবে কি করবে, সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে একবেলা খেতে হতো, সন্ধ্যাবেলায় তখন যা যা খাবার নিয়ম ছিল, ফল টল, আমার অতটা মনে নেই, তখন অনেক বছর আগেকারের কথা বলছি আমি। তো ওই সময় নিচে তোমার ওই খড় পেতে আমার বাবা আর মা শুয়েছে, আর আমাকে বলেছে তোকে নিচে শুতে হবে না, এক্সাম চলছে, শরীর টরীর খারাপ হয়ে যাবে, তুই বিছানার উপর শো, তুই তো মেয়ে মানুষ, তোর কোনো অসুবিধা নেই, বাচ্চা। আমি তখন ওই বিছানার উপর শুতাম, আর বিছানা থেকে মুখ বাড়িয়ে বাড়িয়ে বাবা মায়ের সাথে কথা বলতাম। বাবা মা একদম আমার বিছানার নিচেতেই শুতো। আমাদের দুটো ঘর ছিল তখন ওই সময়, তো বাবা মা আমার ঘরেই শুতো, কেন আমি একা শোবো, ওর জন্য নিচে আমার ঘরেই শুতো, আমি উপরে শুয়ে থাকতাম। একদিন রাতের বেলা, যেদিনকে মানে প্রথম হব্বিসি হয় সেদিন রাতের বেলা, বিশ্বাস করবে না, একটা মাছি, বড় টাইপের একটা মাছি কোথা থেকে ঢুকেছে জানি না, সব গেট টেট জানলা কবাট সব বন্ধ, একটা মাছি সমানে ঘুরছে করে, যেরকম মাছি শব্দ করে ওরকম শব্দ করে না সারা ঘরে ঘুরছে। ঠিক শোয়ার সময়টা যখন আমার বাবা মা শুয়ে পড়ে, আমি বসে বসে বই পড়ছি, বাবা মা মেঝেতে শুয়েছে খড় পেতে। তখন আমার বাবা বলছে যে আমাদের বাড়িতে কোনো দিন এরকম মাছি ঢুকতে দেখিনি, সত্যি কোনো দিন এখনো পর্যন্ত কোনো মাছি টাছি রাতের বেলা ঢোকে না, কোনো সময় ওরকম শব্দও শুনি না, ওইটা প্রথম একটা মাছি করছে। তা আমার বাবা শুয়ে শুয়ে বলছে, জানো তো আমার মাকে, জানো তো হতে পারে এটা আমার বাবাই এসেছে, কেন মৃত্যুর পর মানুষ তো নানা রকমভাবে রূপ ধারণ করে পরিবারের লোকের সাথে থাকে, ঘুরে ঘুরে বেড়ায়, এই ঘর ওই ঘর দেখে যে কে কিরকমভাবে নিষ্ঠাভাবে পালন করছে, কে কতটা তার কথা মনে করছে, এগুলো ভাবে। তো মনে হচ্ছে যেন আমার বাবা এসছে, মানে এটা আমার বাবা মাকে বলছে। তখন মা বলছে যে হ্যাঁ হতেও পারে। বলতে বলতে একটা সময় বাবা বলল যে দেখ অনেক রাত হয়েছে, তখন প্রায় 12টার কাছাকাছি, বললো অনেক রাত হয়েছে, শুয়ে পড়। আমিও ঘুমিয়ে পড়ি, আবার সকালবেলা ওঠা আছে, কাজ আছে। তো বাবা তখন অফিসে যাচ্ছিল না ওই কাঁচা অবস্থায়। এইবার আমিও শুয়ে পড়ি, বাবা মাও দিব্যি নিচে ঘুমাচ্ছে। বিশ্বাস করবে না, আমার খাটের নিচ থেকে একটা, আমি নিজে নিজে প্রত্যক্ষ আমি প্রমাণ, খাটের নিচ থেকে একটা গুগানির শব্দ আসছে। ঠিক আমার দাদুর মৃত্যুর আগে আমরা দাদুর বাড়ি গেছিলাম, যখন দাদু তখন ভালো অবস্থায় ছিল, মানে বিছানায় শয্যাশায়ী হয়ে যায়, কিন্তু তখন আমরা জানতাম না যে দাদু খুব তাড়াতাড়ি আমাদের ছেড়ে পরলোক গমন করবেন। কিন্তু তখন দাদুকে দেখতে যেতাম যখন, তখন দাদু না ওই খাটের মধ্যে শুয়ে দাদুকে একটা আলাদা ঘরে রেখে দিয়েছিল। দাদু সবাই জানতো দাদু বাঁচবে না, দাদু বলতো আমাকে আলাদা জায়গায় একটা রেখে দে। আমার ঠাকুমা বাড়ি বিশাল বাড়ি, তো একটা ঘরের মধ্যে আমার ঠাকুরদাকে বিছানা পেতে ওখানে রেখে দিয়েছিল। তো যখন দেখতে যেতাম তখন আমার ঠাকুরদা না ঘুমিয়ে ঘুমিয়ে যখন ঘুমাতো একটা না ভিতর থেকে একটা ডাক আসতো, ডাক মানে কিরকম একটা ডাক টানতো নাকে। তো ওই নাকের টানটা, ওই শব্দটা সেই দিনকে রাতের বেলা খাটের নিচ থেকে হচ্ছে পরিষ্কার। আমি শুনি, আমার বাবা শোনে, আমার মা শোনে, আমি শুনতে পারছি। আমি কিন্তু অতটা না মনে নেই, আমি ভাবছি হয়তো বাবা মা মাটিতে শুয়েছে, মেঝেতে হয়তো খুব অঘরে ঘুমাচ্ছে, যদিও খড় পেতে শুয়েছে, অঘরে ঘুমাচ্ছে, হয়তো বাবা মা নাক ডাকছে, আমি এটাই ভাবি। কিন্তু আমি জানতাম না যে ওটা আমার বাবা মা করছে না। এবার আমার বাবা না হঠাৎ করে, তখন 1:30 2টো বাজে, বাবা উঠে বসলো। তখন উঠে বসে বলছে কি, কিরে তুই তাকিয়ে রয়েছিস? আমি তো জেগে রয়েছি। ওই আওয়াজটা হচ্ছে না বিকট, কি বলবো তোমাদের, আমি ওরম তোমাদের করে দেখাতে পারবো না, নাহলে অবশ্যই চেষ্টা করতাম। মানে কি বলবো, খুব নিঃশ্বাসের যদি প্রবলেম হয়, মানে একটা মানুষ মৃত্যুর আগে পর্যন্ত শ্বাস প্রবলেম হলে পারে কিরকম করে ডাকে, ঠিক একটা অদ্ভুত, এর থেকেও বেশি কর্কশ গলায় একটা পুরুষ কণ্ঠে ওরকম ডাক। তখন বাবা উঠে বসে আমাকে বলছে, কিরে তুই এখনো ঘুমাসনি? আমি বলছি, বাবা ঘুমাচ্ছিলাম, তুমি তো নাক ডাকছো, কি করে ঘুমাবো? বাবা তখন বলল, না তো আমি তো ডাকছি না, এই নাক ডাকার শব্দটা তোর ঠাকুরদাই ডাকতো, আর তোর ঠাকুরদা বিশ্বাস করবে না, যতদিন 13 দিন হব্বিসি করেছে, 13 দিন রাতের বেলা আমার ঠাকুরদার ওরকমভাবে মানে যে টান ওটার যে ডাকটা, সেই ডাকটা খাটের নিচ থেকে ওরকম শব্দ আসতো। আমার বাবা না টর্চ নিয়ে শুতো রাতের বেলা, আর ভয় পেত বাবা। যদিও বাবা ঠাকুরদার কাছে মৃত্যুকালে ছিল না, কিন্তু ওই যে শব্দটা, যতই হোক আমরা মানে সাধারণ মানুষ, একটা ভয় তো লাগবেই। আমার বাবা না টর্চ নিয়ে শুতো, আর রাতের বেলা যখন ওরকম ওই ডাকটা টানটা মানে যেরকম উঠতো দাদুর, সেরকম ঠিক ঠাকুরদার যেরকম টান উঠতো ওরকম শব্দটা হতো, তখন না আমার বাবা ওই টর্চ নিয়ে খাটের তলায় টর্চ মেরে মেরে দেখতো, কিছুই তো নেই। মানে কি বিকট জানো না, 13 দিন ওরকম আমার ঠাকুরদা যেরকমভাবে ডাকতো, মানে নিঃশ্বাসের সেই শব্দটা ঘরে পেতাম। তারপর 13 দিন পর আমার জেঠু তো বড়, জেঠু তখন বাবাকে ডাকলো। জেঠু বলল যে দেখ অরুণ আয়, বাবার কাজটা তো করতে হবে, যেটা হয় সব বাড়িতেই, 3 ছেলে, হ্যাঁ। বললো আয় বাবার কাজটা করতে হবে, কি হিসাব হবে না হবে সবাই মিলে দিয়ে বাবার কাজটা করে দিই। তখন আমার মা বলল যে ঠিক আছে আমরা যাব। এবার মা বাবা গেল। তখন অতদিনে আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। তো যখন ডাকে ততদিন আমার পরীক্ষা শেষ। তো আমিও গেলাম বাবা মায়ের সাথে। তো যাওয়ার পর ওখানে দেখলাম অনেকেই এসছে, আমার পিসিরা এসছে, আমার কাকা এসছে, সবাই মিলে একটা মানে কথা হলো যে ব্রাহ্মণ মশাই আসে যে এরকম কাজ হবে, ঘাট কাজ কবে, শ্রাদ্ধ শান্তি কবে, মৎস্যমুখী কবে, এসব কথাবার্তা হচ্ছে। হবার পর সবাই যখন চলে যায়, আমার ঠাকুমা তো বেঁচে ছিল জীবিত, ঠাকুমা তো খুবই মন মরা হয়ে রয়েছে, কান্নাকাটি করছে। এবার সবাই যখন নিলিবিলি হয়, একটা মিটিং হয়ে যায়, তখন আমার বাবা ওই 13 দিন যে রাতের বেলা আমার ঠাকুরদার ওই ডাকের শব্দটা শোনে, সেইটা ওখানে বলছে। আমার পিসিরাও রয়েছে, বলছে আচ্ছা বাবা মারা যাওয়ার পর তোদের সাথে কোনো রকম কিছু ঘটেছে? তখন বলছে কেন, তোর সাথে কি হয়েছে? তখন আমার বাবা বলছে প্রত্যেকদিন রাতের বেলা শুতাম যখন, ওর তো পরীক্ষা ছিল, ওই জন্য উপরে খাটে শুতো, আমরা তো নিচে দুজনে শুতাম, মেঝেতে খড় বিছিয়ে, আর মধ্যরাতে খাটের নিচ থেকে একটা ওই বাবার মৃত্যুর আগে যেরকম বাবা কষ্টে একটা ডাক ডাকতো, নাক থেকে টান, ওরকম শব্দ আসতো। তখন বলছে যে আমার যে পিসি, আমার ছোট পিসি, সে থাকে অম্বিকা কালনায়। আমার ছোট পিসি তখন বলছে, দাদা বিশ্বাস কর, বাবার মৃত্যুর পর আমারও বাড়িতে রাতের বেলা ঠিক মাঝরাতে, প্রত্যেক দিন না, বলছে ঠিক ওই 2:30-3টের সময় না আমরা যে ঘরে শুতাম, ওই পিসিদের ঘরটা না সেই পুরোনো কালের, মানে সেই তোমার কি বলবো সাবিকি আনার বাড়ি, বুঝেছো তো, সেই লাল লাল পিলার, মন্দিরের পাশে, সে দেখলে বলবো ওটাও মন্দির, আমার পিসির কথা যে বলছি। তো পিসি বলছে যে আমাদের বাড়িটা তোরা তো জানিস কেমন, বাবাকে বলছে। বাবা বলছে হ্যাঁ। বলছে কি সেই যেই ঘরে শুয়ে আছি ওই ঘরে ঠিক একটা পিলার আছে, মোটা একটা পিলার, চারটে পিলার করা, একটা পিলারের গা থেকে বলছে ওই রকম, মানে যেরকম আমার বাবা শুনেছে একটা শ্বাসকষ্ট হওয়ার টানের শব্দ, ওই শব্দ নাকি আমার পিসিও শুনেছে। পিসি বলছে বিশ্বাস কর, আমি পিসি তো 4 দিন পালন করেছে, পিসি 3 দিন শুনেছে। বলছে আমি তো পরবর্ত, বিয়ে হয়ে গেছে, মেয়েদের তো 4 দিন এ করতে হয়। বলছে আমি 4 দিন পালন করেছি, প্রথম দিন আমি শুনিনি, তারপর যে পরপর 3 দিন, পরপর 3 দিনই আমি ওই বাবার শব্দ শুনি। আর আমার জেঠু বলে রাতের বেলা বাবাকে দেখতাম, কারণ আমার জেঠু যেহেতু উনি আমার ঠাকুরদার সাথেই থাকতো একই বাড়িতে, আমার জেঠু, আমার জেঠিমা, আমার ঠাকুরদা আর আমার ঠাকুমা সব একসাথে থাকতো, আর পিসিরা আর আমার কাকা, আমার বাবা, আমরা সব অন্য অন্য জায়গায় থাকি। আমার জ্যাঠা বলে মানে জ্যাঠা আমার বলেছিল যে আমার বাবাকে আমি রাতের বেলা, জ্যাঠা তো অনেক রাতে বাড়ি ফিরতো কাজের সূত্রে প্রত্যেক দিনই, তো বাড়ি আসতো। আর ওই দিকটা না বারাসাত দত্তপুকুরের দিকে বলছি, ওই সময় না তখন গ্রাম্য পরিবেশ, এখনও বারাসাত দত্তপুকুর সেরকমভাবে শহর হয়নি। আমি তো জানি আমার নিজের ওখানে জ্যাঠার বাড়ি, আমার নিজেরও বাড়ি ছিল, যেটা ভূতের বাড়ি বলে তোমরা সবাই জানো যারা আগাগোড়া আমার ঘটনা শোনো। বলছে আমি রাতের বেলা যখন বাড়ি ফিরতাম আমি তখন দেখতাম আমার বাবা বারান্দায় হাঁটছে। আমার জ্যাঠা দেখেছে। আমার ঠাকুরদা ছিল 6 ফুট হাইট লম্বা, এই স্বাস্থ্য, আর সেই রকম ছিল গায়ের রং ফর্সা, মানে না দেখলে বলবে কি কাশ্মীর থেকে এসছে। গালগুলো না সবসময় মাখনের মতো হয়ে থাকতো, আর গোলাপি গোলাপি। ছেলেদের কোনো অত সহজে ওরকম গোলাপি গোলাপি ফর্সা গাল দেখা যায় না। আমার ঠাকুরদা এত ফর্সা ছিল। আর মানে আমার ঠাকুরদা কি ভাষা না জানতো, সব ভাষা আমার ঠাকুরদা জানতো, এত এডুকেটেড ছিলেন। আর মৃত্যুকালেও আমার ঠাকুরদার গায়ে বিভৎস জোর ছিল, বিভৎস জোর। অনেক ভুগেছে আমার ঠাকুরদা, প্রায় মাস খানিক বিছানায় পুরো পড়েছিল, মাস খানিক। তারপর আমার মানে জেঠু বলল, আমি তো বাবাকে দেখতাম এরকম, বাবা সাদা যে মানে মৃত্যুকালে যেরকম কাছা গায়ে নিয়ে সাদা ইয়ে নিয়ে মরেছে থান কাপড়, ওরকমই সাদা মানে কি বলবো গামছা মতো সাদা ওই ধুতিটাকে, গামছা যেরকম জড়ায় না ওরকম ধুতিটা জড়ানো থাকতো কোমরে, আর গায়ের মধ্যে ওই একটা সাদা শাল মতো দেওয়া। আমার জ্যাঠা দেখেছে আমার ঠাকুরদা ওরকমভাবে বারান্দায় ঘুরতো। তো আমার জ্যাঠা কখনোই ভয় পায়নি। জ্যাঠা বলে যে বাবা মারা গেছে, বাবা আসে কি করে, এটা তো তার আত্মা, সে বাড়িটা পাহারা দিচ্ছে, ঠিক আছে। তারপর আমার ঠাকুমাও বলেছে, তারপর যে ঠাকুমা বলেছে হচ্ছে যখন আমার ঠাকুরদার সব কাজকর্ম সব কিছু মিটে যায়, তারপরে আমার ঠাকুমা অনেকবার বাড়িতে দেখে, ঠাকুমা হয়তো ঘরের মধ্যে বসে, তখন তো কেউ ছিল না, ঘরের মধ্যে বসে বসেই রান্না করতো, একার জন্য আর কি করবে। পিসিরা আসতো, পিসিদেরও সংসার আছে, সব পিসিরই বিয়ে হয়ে গেছে, 4 পিসি আমার বিয়ে হয়ে গেছে। আর জেঠু জ্যাঠা পাশে থাকতো নিজেদের মতো নিজেরা তাদের একটা মেয়েকে নিয়ে, সব সময় তো সম্ভব হয় না দেখা। আমার ঠাকুমা বলতো যে ঘরের মধ্যে বসে বসে আমি একা একা রান্না করছি, একার জন্য আর কি করব, দুটো আলু সেদ্ধ দিয়ে ভাত ফুটিয়ে নিয়ে ওই খেয়ে নেবো, এরকমই করে খেত। আমরা গেলে ঠাকুমা রান্না করতো। আজও মনে পড়ে গো, যারা চলে যায় না তাদের স্মৃতি কোনোদিন ভোলা যায় না। আমার ঠাকুমা এত সুন্দর রান্না করতো, বাংলাদেশের মানুষ ছিল তো, সেই যে হাতের চমৎকার রান্না, যে কোনো মাছ কাঁচা রান্না করে দেবে, মানে আমরা ভাববো আষ্টে গন্ধ বেরোবে, কিন্তু আমার ঠাকুমা যে কোনো মাছ কাঁচা রান্না করে দেবে, খেয়ে বলবে উফ আঙুলটাও খেয়ে নিলে ভালো হতো, এত সুন্দর রান্না করতো। খুব মনে পড়ে, আর তো জীবনে কোনোদিন খেতে পারবো না ঠাকুমার হাতে রান্না। তিনিও মারা গেছেন, ওই সময় আমি ছিলাম না কাছে। মৃত্যুকালে আমার কথা অনেক বলেছে সত্যি, মানে তোমাদের বললাম না যারা যারা মারা গেছে না সবাই আমাকে খুব ভালোবাসতো। খুব দর্শক বন্ধু, তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করলাম। এই ঘটনাটা আজকে তোমাদেরকে, অনেক ঘটনা আমার কাছে আছে, যদিও সেই ঘটনাগুলো সাইড করে রেখে আজকে ভাবলাম যে আমার ঠাকুরদার কথা খুব মনে পড়ছিল, জানি না কেন, তাই আজকে তোমাদেরকে আমার ঠাকুরদার ঘটনাগুলো বললাম। ঠাকুরদা মৃত্যুর পর যে বাড়িতে পাউডার ছড়ায় না, দেখবে ব্রাহ্মণরাই একটা রিবাজ থাকে করে যে সে মানে মৃত্যুর পর মানুষ হবে কি মৃত্যুর পর সে অন্যরূপ ধারণ করেছে। যখন ওই পাউডার ছড়িয়ে দিয়েছিল, ওই যেই ঘরে ঠাকুরদার ছিল আত্মাটা বেরোয়, বলে ওখানে ছোট্ট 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 পায়ের ছাপ পেয়েছে। একটা রাত রেখে দিতে হয় পাউডার ছড়িয়ে, সকালবেলা খুলবে, কিন্তু ওই ঘরে কেউ ঢুকতে পারবে না, পুরো ঘর জানলা সব বন্ধ ছিল। কিন্তু তাও আবার কি মনে হচ্ছে যেন ভিতর থেকে মানে খাট থেকে নেমে কেউ বাইরের দিকে চলে গেছে, গেট পর্যন্ত পায়ের ছোট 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 ছাপ পেয়েছে। জানি না ঠাকুরদা কি রূপে জন্ম হয়েছে, বলে ওইটাই নাকি বোঝা যায় যে সে মৃত্যুর পর কি রূপে জন্ম নেবে। এটা তোমরা অনেকেই জেনে থাকবে, যদি না জানো একটু খবর নিয়ে দেখো ব্রাহ্মণদের কাছ দিয়ে। যেটা বাস্তবে ঘটেছে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তবে আগামীকাল দারুণ একটা ঘটনা আসছে। ঘটনাটা এখন কিছু বলবো না, শুনতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আজকের মতো আসছি, কালকে দেখা হবে ঠিক রাত 10:30টায়। Tata, good night.